বুঝছেন?
ভাই তরকারির দাম কিরকম?
সস্তা তরকারি। এটা কি জালি না?
জালি কত ভাই?
এই এক পিস জালির দাম এখন বর্তমান বাজারে আশি টাকা। আর এই যে বড় করলা, এই করলা হলো আশি টাকা কেজি।
আশি টাকা। কত ভাই?
আর যদি সস্তায় আপনি যদি সস্তায় তরকারি খাইতে চান কোনোটা, তাহলে আপনি পেঁপে খাইতে পারেন।
আশি টাকা কেজি। পেঁপে কত রে ভাই?
পেঁপে তিরিশ, এটা হলো সস্তা।
তিরিশ টাকা।
এই যে লাউ, এই ছোট সাইজের এক পিসের লাউয়ের দাম ষাট টাকা। মানে আপনার মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষেরা যে সবজি কিনা খাইবো, কিভাবে খাইবো?
ষাট টাকা লাউ।
মূলার কেজি কত? মূলা মূলা এক কেজি আর মূলা আশি টাকা দাম, এক কেজি এক কেজি মূলার দাম আশি টাকা।
আশি টাকা এক কেজি মূলা, আশি টাকা।
আর এই এক কেজি চিচিঙ্গার দাম আশি টাকা। মানে সত্তর আশি সত্তর আশি, এর নিচে কোনো সবজি নাই। যেটা আছে সেটা হচ্ছে পেঁপে।
এত দাম।
সত্তর আশির নিচে যেটা আছে এটা হচ্ছে পেঁপে।
পেঁপে কত ভাই? তিরিশ টাকা।
পেঁপে তিরিশ টাকা কেজি। আর বাকি সবই সত্তর টাকা। কাঁকরোল কত? কাঁকরোল কেজি একশো টাকা। আর কলার আলি
একশো টাকা কেজি কাঁকরোল।
চল্লিশ টাকা।
কলা আলি কত ভাই? চল্লিশ টাকা না?
আচ্ছা, এখন তো গরম পড়তেছে না, এদিকে আসেন। এখন তো গরম পড়তেছে, আবার ডেঙ্গু রোগীর সংখ্যাও কিন্তু বাড়ছে। লেবু তো খাওয়া দরকার।
ভাই লেবু আলি কত?
তিরিশ টাকা আলি লেবু, মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
তিরিশ টাকা আলি। হ্যাঁ ভাই।
যাই হোক, আচ্ছা তাহলে এই করেন, কি নিমু? নেওয়ার মতো কিছুই পাইতেছেন না।
ভাই বেগুন কত করে?
বেগুন কত? বেগুন ওই আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।